আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটা বাড়িতে ছিনতাই হয়েছে, হুম দুপুর দুইটার সময়। তো থানায় ইনফরমেশন করছে সন্ধ্যার দিকে। সারাবেলা কোনো খোঁজ খবর নেই, হয়তো খোঁজাখুঁজি করছে, তাদের ডয়ার থেকে টাকা পয়সা নিয়ে চলে গেছে। তো এই জন্য আসছি এখানে, স্যার আসছে। এই যে ঘরটাতে আমরা চলে যাচ্ছি, যে ঘরটা আমাদের ছিনতাই করে ডয়ার করে নিয়ে গেছে, সে বাড়ি ঘর।
মানুষ ঘৃণা করে। তো খোলামেলা দেখছে সবাই গেছে।
হ্যাঁ, এদিক এটা ডাইনিং টেবিল এই পাশে। এই ঘরতে কোনো কিছু না নিয়ে
মোবাইল নাম্বার, আপনার স্বামীর ফোন নাম্বার বলেন। হ্যাঁ,
এই সেই আলমারি,
পঁয়তাল্লিশ পনেরো
আলমারি থেকে টাকা পয়সা নিয়ে গেছে,
পঁয়তাল্লিশ পনেরো এগারো।
এগারো।
ঘটনা কয়টায়? আপনি এনতে বাড়ি থেকে গেছেন কয়টায়?
আমি মনে করেন সকাল নয়টার সময় গেছি মাদ্রাসায়। আমার ছেলের বলছে আপনি দশটার দিক দিয়ে, ছেলে গেছে এগারোটার সময়। আমি আমি সাড়ে বারোটার মধ্যে বাড়িতে পৌঁছেছি।
হ্যাঁ,
আমি মাদ্রাসা থেকে সাড়ে বারোটার সময় বাড়িতে এসে পৌঁছেছি।
পিছনে, এটা কি পিছন সাইড?
জি।
হ্যাঁ,
ভিতরে কাপড় চোপড়।
এটারে কি বলে? এটা কি আলমারি? হ্যাঁ,
এটা আলমারি, আলমারিটা কাঠের আলমারি।
কাঠের আলমারি।
আপনি কয়টায় বাসা থেকে বেরোছেন?
এই হচ্ছে গেট, এই যে গেটটা ভাঙছে এইভাবে, এই হচ্ছে তালা,
বাংলায়।
আপনার ছেলে বউকে আগে গেছে, আপনি আগে গেছেন?
এটা ভেঙে
গেছে কয়টায়?
মানে তালা চারা দিয়ে সারিয়ে নিয়েছে, শুধু।
আপনি তারা ওর আগে বেরিয়েছেন?
জি।
গঠিত আইসেন কয়টায়? আপনি আইসেন কয়টায়?
আমি যখন মাদ্রাসা ছুটি হলো না তখন আসলাম, তারপর আজান হইতাছে পরে আমি বারান্দা ঢুকা আর আজান হইতাছে।
আজান কোন আজান হইতেছে?
জি, জোহরের আজান।
জোহরের আজান নাকি?
আপনাদের কারোর সন্দেহ হয়?
জি না, এমনি অযথা একজন।
ঢুকলেন আপনি এসে দেখছেন তালা ভাঙ্গা, নাকি অন্য কেউ দেখাইছে?
জি। আমি
আপনার স্বামী ছিল না?
স্বামীও।
আপনার আবুল কালাম আজাদ হায়দার আলী পিতা মৃত না?
আবুল কালাম আজাদ। জি।
তাহলে ঘটনা আপনি কখন বাড়ি থেকে গেছেন?
আমি তো নয়টার সময় গেছি।
আর উনি গেছে নয়টা বিশ, আপনি গেছেন নয়টায়, আর উনি নয়টা বিশ,
আমি নয়টা পাঁচ এরকম।
আপনি আসলেন কয়টায় বাড়িতে?
আইসেন সাড়ে বারোটায়।
আমি একটা আইছি, আজান দিলে আসি আমি প্রতিদিন।
আপনাদের কারোর সন্দেহ হয়?
না, এখন তো সন্দেহ আমি কারো করে বানাইছি না।
কারো সন্দেহ নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে কি নিচে
কোনো কারোর সাথে আমাদের কোনো বিবাদ নাই, কিছু না, বুঝছেন? এমনি।
এ নাকি বাইরে লোক আছে?
আপনার শোনেন, অভিযোগ দেন মামলা করলে আমরা হয়তো দেখতে পারবো। হয়তো অজ্ঞাত ওই আপনারা যদি বলেন যে হ্যাঁ আপনাদের যাইতে
মামলা হলে অজ্ঞাত হবে আর কি, যদি আপনার কিছু শনাক্ত করতে পারছেন না বা কেউ দেখেন নাই, শুনেন নাই।
হ্যাঁ, কোনো ইটি।
হবে, কোথায় যাইতে হবে, কি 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 নিছে
নগদ টাকাই মানে বেশি।
কত?
এখন তো ওটা মানে ই করে নি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, মানে আরো খুচরা আছে কয়েকটা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মানে মোটে আমি মেন টাকাটা
আচ্ছা, তাহলে
টাকাটা কি আপনি রাখছিলেন এই আলমারিতে?
আমার টাকা আমার
আপনি রাখছেন নাকি?
রাখেন নাই।
না, ডয়ের ভিতর না, ওই যে খেতার পরলের ভিতরে আমি পরলের মধ্যে রাখছিলাম।
দুই লক্ষ চল্লিশ আটচল্লিশ হাজার টাকা।
আর কি আর কি নিছে?
আর আমার আমার এই পাশে আমি আলাদা করে আমার টাকা ইয়ে কাপড় চোপড় ভাঁজ করে রাখছি, ওর মধ্যে একটা এরকম হ্যান্ডব্যাগের মধ্যে আমি বিশ হাজার টাকা রাখছিলাম, মানে অনেক টাকা
বিশ হাজার
হ্যাঁ।
রাখলেন। তারপরে আর কি? এটি
আর ওই যে আমার আপনার একটু কানের গয়না ছিল, আর যে আংটি আর নাক ফুল ছিল।
হুম কয় ভরি? এক ভরি।
না বেশি হবে না, আমরা তো বিদেশি মানুষ না, মনে হয় হালকা পাতলা একটু মানে বড়ি বা
বলতে পারেন আপনারা, বললে না।
সমস্যা নাই, এটা আপনার আপনার জিনিস গেছে কত টাকা আপনি জানেন, আমরা জানি না।
না, এমনি কেউ বেশি করে তো আমার তো বেশি দরকার।
আচ্ছা অসুবিধা নাই, হ্যাঁ বলেন কয়টা? কয় আধা হাফ ভরি হবো নাকি?
ধরেন হ্যাঁ এক ভরির কম কম এরকমই হবে।
হাফ ভরি।
হ্যাঁ বেশি বিদেশি মানুষের বাদ গয়না থাকে বেশি, আমার কাছে।
বা কিভাবে জানবো যে আপনি ওইখানে টাকা রাখছেন? আপনার ঘরের অন্য কোথাও ভাঙলো না, ওখানেই গিট করলো, কারণটা কি?
হ্যাঁ, না,
তাহলে কি আপনার কি আশেপাশে কেউ এরকম দেখছে মনে হয় আপনার টাকা রাখার সময়? একটু ভাবেন।
আর দুই রুমে যায় না, শুধু এই রুমে আসছে, এখানে ভাঙছেন নিয়ে
তাহলে আমার প্রশ্নটা এখানে, চুরাকে জানলোই কেমন যে ওই ডয়ারের মধ্যে রাখছেন কি?
বাইরে জিনিসপত্র খেতে মানে বিন্দু পরিমাণ।
আর না না, এটা আঠারো বছর আঠারো বছর বুঝি না। আপনার ঘরে তিন লাখ টাকা রাখবেন, পাঁচ লাখ টাকা রাখবেন, এই টাকাটা আমি রাখতাম না এভাবে খালি করে।
বেস্ট
না, ওটা
এই কথা এই কথা আমি আপনাকে বলছি।
সিকিউরিটি থাকতে হবে না।
আর পাশে কেউ, এ পাশে কেউ আছে আর সতর্ক শুনছে?
মুরব্বী আপনার নাম কি?
আমি তো এখানে মেহমান,
এখানে না, বাইরে যে মেলান্দহ থানা।
হ্যাঁ আপনার
বাড়ির বাড়ির লোক, আমার বাড়ি দূরে আছে আমতলা।
বলেন বলেন, নাম বলেন, সমস্যা নেই।
দূরে থাক, অসুবিধা কি?
আরে দূরে হোক, আমরা আসছি, আপনাদেরকে পাইছি, সমস্যা কোথায়?
হ্যাঁ, ওইটাই কথা। আমার নাম মিজানুর রহমান।
কি নাম? খালি নামটা কইতে ভয় পাইতেছেন।
না না ভাই অঙ্গে
না ভয় না, মানে প্রথমে চিন্তা করে যে
না, এটা কোনো সমস্যা নাই, আমরা আসলাম যে
আমরা আসলাম, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, আপনারাও দেখলেন আমরাও দেখলাম, এই হিসাবে তো।
মিজানুর রহমান, বয়স কত আপনার?
জি। বয়স তিরিশ।
পিতা?
হ্যাঁ?
না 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 না,
এই সেই তালা।
বয়স কত?
একান্ন।
পিতা?